এগুলো হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। সাধারণত লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো থ্রি পয়েন্ট টু ভোল্টের হয়ে থাকে। এগুলো দেখতে অনেকটা সিলিন্ডারের মতো, এই কারণে cylinder type lithium iron phosphate battery বলা হয়। এদের মডেল নাম্বার হচ্ছে four zero one seven two L, লেখাই রয়েছে টোয়েন্টি এ এইচ, অর্থাৎ টোয়েন্টি এম্পিয়ার পার আওয়ারের হচ্ছে এই ব্যাটারি সেলগুলো। আর ব্যাটারিগুলো দেখে আপনারা I think বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে পুরাতন লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এগুলো প্রথমে ইউজড করা হয়েছে, বিভিন্ন প্যাকে থাকে, সেই প্যাকের একটা দুইটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে পরবর্তীতে বাকি ব্যাটারিগুলোকে বিক্রি করা হয়ে থাকে, যার ফলে এগুলোর ক্যাপাসিটি কিন্তু অনেকটাই কমে যায়। প্রাইস যেহেতু পুরাতন সেই হিসেবে অনেকটা কমই কিন্তু পাওয়া যায়। আমি এগুলো গো গ্যাজেট থেকে পারচেস করেছি। ডিসপ্লেতে আপনারা তাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা তাদের কাছ থেকে কিনতে পারেন। তবে এটা মাথায় রাখতে হবে এই ব্যাটারি প্যাকগুলো কিন্তু পুরাতন, এগুলোতে কিন্তু টোয়েন্টি এএইচ থাকবে না। এগুলো এখনো ক্যাপাসিটি টেস্ট করে গো গ্যাজেট শপে এরকম ব্যবস্থা করা হয় নাই, অর্থাৎ আপনাকে এই অবস্থায় কিনতে হবে আনুমানিক একটা আন্দাজ করে। আর আপনারা গো গ্যাজেট শপে কিন্তু অসংখ্য ইলেকট্রনিক্স কম্পোনেন্ট পেয়ে যাচ্ছেন, চাইলে আপনারা তাদের ওয়েবসাইটটি ভিজিট করে বিভিন্ন ধরনের কম্পোনেন্টস বা ডিভাইসগুলো কিন্তু পারচেস করতে পারেন। তারা কিন্তু eighteen six fifty battery capacity test করে বিক্রি করে থাকেন। আর এই ব্যাটারিগুলোর একটা সমস্যা হচ্ছে, যেটা আমার কাছে মনে হয়, এগুলো আসলে ক্যাপাসিটি টেস্ট করা না বা ক্যাপাসিটি টেস্ট করে তারা বিক্রি করে না, কারণ ওই রকম মেশিনস এই ব্যাটারিগুলোকে টেস্ট করার মতো এখনো গো গ্যাজেট শপে আনা হয় নাই। তো উনি হয়তো বা ব্যবস্থা করছেন, ভবিষ্যতে হয়তো বা আনবেন, কিন্তু বর্তমানে যারা পারচেস করবেন অনুমানের ভিত্তিতেই কিনতে হবে। যেমন আমি নিজেও জানি না এই সেলগুলো আসলে কত এইচ এর মতো আছে, এখন টেনও থাকতে পারে, এইটও থাকতে পারে, আবার ফিফটিনও থাকতে পারে। আর আমার ধারণা মতে পুরাতন ব্যাটারি প্যাকগুলো যে একেবারে খারাপ হয় তাও না, মোটামুটি বেশ ভালোই হয়ে থাকে। এগুলো লাইফ সাইকেল অনেক বেশি, যার ফলে পুরাতন হওয়া সত্ত্বেও আপনি যদি প্রপারলি গাইডলাইন সহকারে ব্যাটারি প্যাকগুলো তৈরি করতে পারেন, I think আপনি অনেক লম্বা সময় ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে হবে কিভাবে আমি এই ব্যাটারি প্যাকটি তৈরি করি। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপেই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তখন আপনাদের আসলে ব্যাটারি প্যাকের সমস্যা হয়, তখন আপনারা এসে কমেন্ট করেন ভাই আমার এইটা সমস্যা সেটা সমস্যা। তো মনোযোগ সহকারে দেখে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, তাহলে আপনাদের কিন্তু কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই battery pack যারা তৈরি করবেন তাদেরকে বলবো ন্যূনতম অভিজ্ঞতা থাকলে এই ধরনের ব্যাটারি প্যাকগুলো তৈরি করবেন, আদারওয়াইজ এই ধরনের battery pack তৈরি করা কিন্তু অনেকটাই রিস্ক। আর যারাই তৈরি করবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে করবেন। তো প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি, তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো অবশ্যই তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এটা খুব দ্রুত পূরণ করে দেবেন। বরাবরের মতো প্রিয় ভাইরা সবসময় আমার যে লাইকের মাইল ফলক এটা পূরণ করে দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্টের, এই কারণে আমাদের চারটা ব্যাটারির প্রয়োজন হচ্ছে। তো চারটা ব্যাটারির জন্য আমাদের কিন্তু আবার ফোর এস বিএমএস ব্যবহার করতে হবে। এরকম একটা বিএমএস এর আমাদের প্রয়োজন হচ্ছে, আর চারটা ব্যাটারি তো প্রয়োজন হবেই। এরপরে এই ব্যাটারিগুলোকে আমি জাস্ট সেট করার জন্য আমি ব্যাটারি হোল্ডার ব্যবহার করছি। এখন অনেকে বলতে পারেন ভাই এই ব্যাটারি হোল্ডার কোথায় পাওয়া যাবে? এই ব্যাটারি হোল্ডারটা আসলে কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। কাস্টমাইজ করে তৈরি করা বলতে থ্রি ডি প্রিন্ট করে তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই চারটা ব্যাটারির যে আমি হোল্ডার বা সকেট তৈরি করেছি, এখানে অলমোস্ট বত্রিশ ঘন্টার মতো লেগেছে। আপনারা যে কাজটা করতে পারেন, এক ধরনের কস্টেপ পাওয়া যায়, আপনারা গো গ্যাজেট শপ থেকে যদি কিনেন ওনার সাথে কথা বলে তারপরে কিনবেন, তাহলে বেটার হবে। এগুলোকে কিন্তু আপনি কস্টেপ দিয়েও সুন্দরভাবে এভাবে বা ডাবল সাইডেড কস্টেপ দিয়ে আপনারা কানেকশনগুলো করতে পারবেন। তবে কিভাবে ব্যাটারি প্লেস করবেন এটা দেখানোর জন্যই মূলত আমার এই হোল্ডারগুলো তৈরি করতে হয়েছে এত লম্বা সময় ব্যয় করে। যাই হোক, এখন আমরা আমাদের যে ব্যাটারিগুলো আছে সেগুলোকে আগে প্লেস করে নিব। ব্যাটারিগুলোকে প্লেস করার পূর্বে এই ধরনের আমি কিছু পেপার ব্যবহার করছি যাতে করে আমাদের পজিটিভ সাইডগুলো শর্ট না হয়, আর আদারওয়াইজ সাইডগুলোতে আমি ব্যবহার করছি, এতে করে আমাদের সোল্ডারিংটা খুব ভালোভাবে আমি করতে পারবো। এটাও একটা কারণ। এইগুলোর ভিতরে একটা করে এরকম পেপার দিয়ে দেবো। এগুলো আমি জাস্ট কেচি দিয়ে কেটে নিজেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে মোটা পেপার কেটেও কিন্তু তৈরি করে নিতে পারেন, বা এই ধরনের যদি পেপার থাকে তাহলে সেগুলো ব্যবহার করতে পারেন। ব্যাটারিগুলোর এই সাইডটা হচ্ছে পজিটিভ, আর একেবারে প্লেন সাইড যেটা সেটা হচ্ছে নেগেটিভ। আমরা পজিটিভ সাইডটাকে উপরের দিকে রাখছি, এরপর নেগেটিভ সাইডটাকে উপরের দিকে রাখবো, এই পাশে আবার নেগেটিভটাকে উপরের দিকে রাখবো, দেন আবার পজিটিভটাকে আমরা উপরের দিকে প্লেস করব। তো এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন প্রথমে পজিটিভ, নেগেটিভ, এরপর পজিটিভ, এরপর নেগেটিভ আমরা প্লেস করেছি। এর উপরে আবার আমরা এই পেপারগুলোকে দিয়ে দিব। উপরের যে অংশটা সেটাকে এই জায়গাটায় প্লেস করব। বোঝার সুবিধার্থে আমি এখানে মার্কিং করে দিচ্ছি, এটা প্লাস, পরেরটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। এখন আমাকে কিছুটা আনপ্রফেশনাল কাজ করতে হবে। আমার কাছে স্পট ওয়েল্ডিং আছে, কিন্তু আমার নিকেল স্ট্রিপটা কোথাও খুঁজে পাচ্ছি না বাসা পরিবর্তন করার কারণে। এখন কি করা যায়, তো এর অল্টারনেটিভ হিসেবে আমি আসলে তার ব্যবহার করছি। কিছুটা সোল্ডারিং পেস্ট প্রত্যেকটা ব্যাটারিতে আমি লাগিয়ে নিব, এতে আমাদের সোল্ডারিং এক্সপিরিয়েন্সটা একটু ভালো হতে পারে।
এই প্রান্তে আপনারা যে কোনো একটি প্লাসের সাথে মাইনাসকে সোল্ডারিং করে নেবেন। আমি সেই কাজটি করছি।
এখানটায় আমি আসলে চিকন তার ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন ব্যাটারির যে প্রান্তগুলো আছে এইখানটায় কিছুটা মোটা তার ব্যবহার করার। আমি আরও একবার বলে দিচ্ছি, এইখানটায় কিন্তু আমরা চিকন তার ব্যবহার করলেও মোটামুটি ভালো মানের তারই কিন্তু ব্যবহার করছি। তারপরও আপনারা এর থেকে মোটা তার ব্যবহার করবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। আমি জাস্ট সোল্ডারিং করার সুবিধার্থে চিকন তারটা ব্যবহার করছি যাতে আপনাদেরকে পুরো বিষয়টা সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন বুঝাতে পারি। বা এই battery pack টা উল্টো করব, তো উল্টো করলে এই পাশটা খেয়াল করবেন, আমি জাস্ট এভাবে উল্টো করে দিচ্ছি। এখন এই পাশে কিন্তু আমরা কানেকশন করেছি, তার মানে আমাদের এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। এই পজিটিভ থেকে নেগেটিভে আসছে। এখন আমরা আবার এই পজিটিভ থেকে এই নেগেটিভের দিকে যাব।
তো দেখতেই পেলেন কিভাবে আমরা সোল্ডারিংটা করেছি। এখন আমরা প্যাকটাকে উল্টো করব। এখানে আমরা পজিটিভ এবং নেগেটিভ মিটারে ধরব। দেখতে পাচ্ছেন এখানে তেরো ভোল্টের মতো আসছে, তার মানে আমাদের মোটামুটি ব্যাটারির যে কানেকশন সেটা আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি। আমি আরেকবার বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, কেননা ব্যাটারি কানেকশন করতে গিয়ে অনেকে ভুল করতে পারেন, যেহেতু এগুলোর অনেক বেশি এম্পিয়ার আওয়ার, তো যদি ভুল করেন অনেক বেশি স্পার্ক হবে এবং দুর্ঘটনা ঘটতে পারে। এখানে প্লাস এবং মাইনাসকে আমরা সংযোগ করেছি। এরপর আমরা এই প্যাকটাকে যদি উল্টো করে দেই, আমরা কিন্তু আবার আড়াআড়িভাবে প্লাস মাইনাসকে সংযোগ করেছি। বিএমএস এ যদি আপনারা খেয়াল করে দেখেন, এখানে বি মাইনাস রয়েছে, এই পাশে সি মাইনাস এবং পি মাইনাস রয়েছে, B plus, B four, B three, B two. আমরা এই তিনটাই কানেকশন করব, যেহেতু আমাদের ফোর এস কানেকশন। বি ওয়ানে আমাদের কোনো সংযোগ দিতে হবে না। প্রত্যেকটা সংযোগের সাথে সাথে আমি চিত্র দেখাচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এখানে কানেকশনটা কি হবে। বিএমএসটাকে আমি এখানে সেট করতে চাচ্ছি, তার জন্য আমি এখানে ডাবল সাইডেড কস্টেপ ব্যবহার করব। তেরো ভোল্টের মতো পাচ্ছি, মানে বারো ভোল্টের উপরে। এইখানে শুধু নেগেটিভটা ধরবো এবং প্রত্যেক প্রান্তে আমরা পজিটিভ ধরবো। এইটা যদি আমাদের প্রথম সেল হয়, তাহলে আমাদের প্রথম যে প্রান্তটি বের করতে হবে, আমি নেগেটিভ প্রান্ত ধরে রেখেছি, তাহলে আমাদের এইখানে আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট টু ভোল্টের মতো। এরপরের পজিটিভে যদি ধরি এই পাশে, এখানে পাচ্ছি নাইন ভোল্ট। সেকেন্ড না, সেকেন্ড হবে আমাদের উপরের দিকে। আবার উপরের দিকে যদি যাই, এখানে একটা পজিটিভ প্রান্ত আছে, এখানটা যদি ধরি তাহলে six point four eight volt, অর্থাৎ six point four volt. One S হচ্ছে নিচের দিকে, উপরের দিকে হচ্ছে টু এস, থ্রি এস হচ্ছে আবার নিচের দিকে, ফোর এস হচ্ছে আবার উপরের দিকে। এইখানে প্রত্যেকটাই একটা করে চিকন তারকে সোল্ডার করে নিচ্ছি।
আমরা যেই প্রান্তে থ্রি পয়েন্ট টু ভোল্টের উপরে পেয়েছি সেটাকে মূলত আমরা বি টুর সাথে সংযোগ করব। যেখান থেকে আমরা সিক্স ভোল্টের উপরে পেয়েছি সেই প্রান্তটা হচ্ছে বি থ্রির সাথে সংযুক্ত করতে হবে। আর যেখানে নাইন ভোল্টের উপরে পেয়েছি সেটা হচ্ছে বি ফোর এর সাথে সংযোগ করব। আর আমরা যেখান থেকে হচ্ছে তেরো ভোল্ট পেয়েছি সেটা হচ্ছে আমাদের বি প্লাসের সাথে সংযোগ করতে হবে।
এখন আমরা যেখানে তেরো ভোল্ট পেয়েছি সেটা হচ্ছে বি প্লাসের সাথে সংযোগ করব। এখন আমাদের যে লাস্টের মাইনাসটা রয়েছে, সিঙ্গেল মাইনাস প্রান্ত যেটা, এখানে অবশ্যই মোটা তার ব্যবহার করতে হবে। আমি বেশ কিছুটা মোটা তার ব্যবহার করছি, যদি সম্ভব হয় এর থেকেও আরেকটু মোটা তার ব্যবহার করবেন, তাহলে আরেকটু বেটার রেজাল্ট পাবেন। ওকে, তো আমরা এখানে এটাকে সোল্ডার করে দিচ্ছি। এরপর এটাকে আমরা বি মাইনাসের সাথে সোল্ডার করে দিব।
সি মাইনাস এবং পি মাইনাস আপনি যে কোনো একটা প্রান্ত থেকে কানেকশন দিলে হবে। এটা হচ্ছে আমাদের যে ব্যাটারি চার্জ হওয়া বা লোড নেওয়া সেই প্রান্তটা, এইখানটায় অবশ্যই মোটা তার ব্যবহার করতে হবে এবং এটা দেখতে চিকন তার হলেও এটার গেজগুলো কিন্তু অনেক বেশি এবং এটা বেশ ভালোই মোটা সোটা এবং এম্পিয়ার বহন করতে পারে। এটাকে আমরা এই সি মাইনাসের সাথে সোল্ডার করে দিচ্ছি। একই রকমের মোটা একটি তার আমরা এখানে যে সিঙ্গেল পজিটিভ প্রান্ত রয়েছে এইখানটায় সোল্ডারিং করে দিব। যে এই বিএমএস এর নেগেটিভ প্রান্ত বের করেছি, এটার সাথে আমাদের যে ব্যাটারি থেকে পজিটিভ আসছে এই দুই প্রান্তে মিটার ধরে দেখব কত ভোল্ট, এখানে তেরো ভোল্টই রয়েছে। এই বিএমএস এটাই সুবিধা, আপনি ব্যাটারির ফুল পটেনশিয়ালটা ব্যবহার করতে পারবেন। কেবল ম্যানেজমেন্টের কাজ রয়েছে সেগুলো আমরা করে ফেলি। ব্যাটারির ভোল্টেজ বোঝার জন্য আমি এই ধরনের মিটার ব্যবহার করছি, এটা বাধ্যতামূলক না, যদি আপনারা চান ব্যবহার করতে পারেন। আর এই মিটারের জাস্ট আপনি নেগেটিভ প্রান্তের সাথে এই ধরনের একটি পুশ বাটন সুইচ ব্যবহার করব, যাতে করে প্রেস করলে আমরা ভোল্টেজ লেভেলটা দেখতে পারি। এটা লাগানোর পর দেখলাম যে আমার সেভেন সেগমেন্ট ডিসপ্লের একটা এলইডি নষ্ট। তো এতটা পরিশ্রম যখন করেছি আর এটা খুলতে চাচ্ছি না। তো যে অবস্থায় হোক মোটামুটি আমাদের ভোল্টেজ লেভেলটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ব্যাটারি প্যাকও মাশাআল্লাহ ঠিকঠাক মতো আমরা তৈরি করতে পেরেছি এবং I think আপনারাও এখন খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারি প্যাকটি তৈরি করতে পারবেন। আমাদের এই ব্যাটারি প্যাকটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটার আউটপুট টেস্ট করব। আউটপুট টেস্ট করার জন্য সাতশো পঁচাত্তর যে ডিসি মোটর পাওয়া যায় সেটা আমি ব্যবহার করছি। আপনারা জানেন সাতশো পঁচাত্তর ডিসি মোটর বেশ হেভি হয়ে থাকে। তো আমরা এটাকে চালিয়েই দেখা যাক যে আমাদের ব্যাটারিটি ঠিকঠাক মতো আউটপুট দিচ্ছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মোটর কিন্তু ফুল স্পিডে রান করছে এবং সাতশো পঁচাত্তর মোটর যদি ফুল স্পিডে রান করে তার মানে বুঝতেই পারছেন আপনারা এর সাহায্যে হেভি লোডও কিন্তু রান করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আউটপুট টেস্ট করা। এই চার্জারটি আমার কাছে আসলে গো গ্যাজেট থেকেই পাঠানো হয়েছে। উনি বলেছেন যে এই ধরনের battery pack চার্জ করার জন্য এই চার্জারটি ব্যবহার করা গেলে অনেক ভালো হয়, যেহেতু উনি এই সমস্ত সেক্টর নিয়েই কাজ করেন এবং ওনার অসংখ্য কাস্টমার রয়েছে যাদেরকে উনি এই প্রোডাক্টটি দিচ্ছেন। পাশাপাশি উনি আমার কাছেও এই প্রোডাক্টটি দিয়েছেন। এই ধরনের ব্যাটারির চার্জার আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ডিজিটাল ব্যাটারি চার্জার এবং রিভার্স ব্যাটারি প্রোটেকশন রয়েছে। Intelligent three stage charging process কিন্তু এটার মধ্যে রয়েছে। এইটার চার্জারটা দেখতে এরকম হবে। চার্জারটার পিছনের সাইডে হচ্ছে কুলিং ফ্যান থাকবে, এখানে টু পিন প্লাগ দেওয়া রয়েছে আর সামনের দিকে একটা ডিসপ্লে রয়েছে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ফোরটিন পয়েন্ট ফোর ভোল্ট। এটা যখন কিনা আমরা ব্যাটারির সাথে কানেকশন করব অবশ্যই কিন্তু আমাদের এই ভোল্টেজটা কিছুটা নিচে চলে আসবে এবং ব্যাটারিকে চার্জ করা শুরু করবে। তো এই ডিভাইসটার উপর আমি একটা সেপারেট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। যদি আপনারা চান যে এই চার্জারটার উপর ভাই একটা সেপারেট ভিডিও করেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আমরা পরবর্তীতে এটার উপর একটা সেপারেট টিউটোরিয়াল করব, যাতে করে আপনারা এটার ব্যবহার সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারেন। এই একটা প্রক্রিয়া গেল। এছাড়াও আরো বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। আপনারা চাইলে টেন এম্পিয়ার বা ফাইভ এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। অ্যাডাপ্টার ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আবার একটু ঝামেলা রয়েছে। রিভার্স যে ভোল্টেজ সেটা যদি যায় তাহলে কিন্তু আপনার অ্যাডাপ্টারটা নষ্ট হতে পারে। সেই ক্ষেত্রে আমি রিকমেন্ডেশন করবো এই ধরনের চার্জার কিন্তু অনেক বেটার। তারপরে যদি চান অনেকে অ্যাডাপ্টার ব্যবহার করতে, সেই ক্ষেত্রে টেন এ টেন মানের একটি ডায়োড ব্যবহার করে তারপরে অ্যাডাপ্টার ব্যবহার করবেন। এছাড়াও আরও একটা অপশন আছে, চাইলে আমরা ট্রান্সফরমার দিয়ে তৈরি করতে পারি। সেক্ষেত্রে আপনাকে অনেক হেভি মানের ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। আরও একটা অপশন হচ্ছে এস এম পি এস ব্যবহার করা। তো এতগুলো অপশনের মধ্যে আমার কাছে মনে হয় যে সবচেয়ে ঝামেলাবিহীন হচ্ছে এই ধরনের চার্জার ব্যবহার করা, ডিজিটাল ব্যাটারি চার্জার। তাহলে আপনি খুব ইজিলি কিন্তু আপনার ব্যাটারি প্যাকটিকে চার্জ করতে পারছেন। তো আমি এই ব্যাটারিগুলোর বাই লিঙ্ক এবং এটা চার্জারটার বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে গো গ্যাজেট থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমি মূলত সেখান থেকে পারচেস করেছি, সো আপনারাও চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। অতএব বুঝতেই পারছেন প্রিয় ভাইরা, এই ধরনের ভিডিও করতে কি পরিমাণ ঝামেলা পোহাতে হয়। আর যখন আপনারা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেন আর অনেক অনেক লাইক প্রদান করেন, তখন ভাই সত্যিকার অর্থে মন ভালো হয়ে যায়। মনে হয় যে এতগুলো পরিশ্রম করার পরও ভিডিওগুলো সার্থক হয়েছে, যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। সো তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন। সামনে আমাদের আরও চমৎকার চমৎকার ভিডিও আসতে যাচ্ছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।